Good morning friends, welcome back to the channel Miles to Ride vlog. তো আজকে গাড়ির ভিতর থেকে শুরু করছি। সকাল সকাল যাচ্ছি একটা অন্য জায়গায়। অন্য জায়গায় বলতে টাইম হচ্ছে এখন 10:15, হয়ে গেছে লেট। আমাদের হলো ট্রেনে যাওয়ার কথা ছিল আলিপুর, তো ট্রেন মানে এখন লেট করে গেছে, আর পারছি না। তাই আর কি এখন একটা জাস্ট ইয়ে করে গাড়ি করে আমরা বেরিয়ে পড়লাম আলিপুরের দিকে। আলিপুরে যাচ্ছি কেন সেটা তো আস্তে আস্তে ব্লগে থাকলে দেখতেই পারবে। তো বাকি পিছনে বসে আছে মৌ। এই যে good morning.
Good morning everyone. তো আজকে যাচ্ছি আমরা আলিপুর বললোই, তো একটা বিশেষ কারণেই আলিপুর যাচ্ছি, আর অনেকদিন পরে আলিপুরে যাব। তো মানে দুইটার কারণের জন্য এক্সাইটেড যে অনেকদিন পর আলিপুর যাচ্ছি, আর একটা বিশেষ কারণে আলিপুর যাচ্ছি। তো সকাল সকাল ট্রেনটা খুবই মানে একদম খারাপ বাজে কাজ করে দিল, অনেকটাই লেট, প্রায় 1.5 ঘন্টার মতো লেট দেখাচ্ছে। তাই ফটাফট একটা গাড়ি বুক করে ব্যাস এখন বেরিয়ে পড়েছি। তো টাইম আমার পৌঁছানোর টাইমই ছিল 11টা, কিন্তু এখন তো জানি না এখন কয়টায় পৌঁছাবো।
এখন প্রায় বাজলো 11টা, আর একদম ঘুম পেয়ে যাচ্ছে, মানে চোখ জ্বলছে। সকালবেলাতে তো উঠতে ইচ্ছা করছিল না। সকালে ট্রেন ছিল নিয়ার অ্যাবাউট কটার সময় ছিল?
9:55।
9:55 না, 9:55-তে ছিল। তো যাই হোক, ট্রেনটাকে ট্র্যাক করে করে ব্যাঙ্গালোর ছিল অ্যাকচুয়ালি। তো ব্যাঙ্গালোর ভাবতে পারিনি যে আজকে মানে এরকম মানে অবস্থা করে দিবে। সো ওই আর দেখাচ্ছে লেট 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 লেট, তারপরে তো 11টা টাইম দেখাচ্ছিল। তো যাই হোক, আমরা মানে একটা না একটা উপায় তো পেলাম আর কি, উপায় নেই আর। আধা রাস্তা মোটামুটি আমরা ইয়ে করলাম, ক্রস করলাম। এদিকে একটুখানি ওয়েদারটাও মেঘলা হয়ে আছে। কি ঘুম নাকি?
না না, ঘুমাবো কেন,
ভাবলাম,
দেখছি অল্প অল্প চোখ বন্ধ করি আবার দেখি।
আমি তো বললাম আবার ঘুমিয়ে পড়েছো নাকি?
না গো না,
আমারও তো ঘুম পাচ্ছে। বাবা, এটা আবার কি বড় একটা জিনিস যাচ্ছে, বিশাল বড় দেখি। যেই যেই জ্যাম আর তার সাথে একেবারে রাস্তা খারাপ। এই যে একটা পার্ট গেল, আর এই আর একটা পার্ট, এগুলো কোনো কিছু বড় প্রজেক্টের। তারপর তো আছি আবার ডাইভারশন। তা এখন যেটা যাচ্ছি আমরা, এই যে ডাইভারশনের জন্য ওইদিকের রাস্তাতে আমরা ঢুকে পড়েছি, উপায় নেই যে সবাই যাচ্ছে।
আমরা শ্রীরামপুর এখন পার করে নিলাম। শ্রীরামপুর হচ্ছে আসাম আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। তো জাস্ট আমরা মাত্র পার করলাম। এখন টাইম হচ্ছে প্রায় 11:35। জাস্ট আর অল্প পরেই, মোটামুটি আরো 40 কিলোমিটার আছে, আলিপুর পৌঁছে যাব। এই হচ্ছে আমরা ওয়েস্ট বেঙ্গলে যে চলে এসেছি, এই ব্লু কালারের ব্যারিকেড দেখলেই বোঝা যাচ্ছে। কিন্তু আসলাম ওয়েস্ট বেঙ্গল পুলিশ। চলে আসলাম 12 ভিসা চৌপতি।
70% পৌঁছে গেছি। এখন দেখি মানে ডেস্টিনেশনে কখন পৌঁছাবো, এটাই মনের মধ্যে চলছে আর কি। 11টার জায়গায় এখন 11:45। তো মানে খুবই খারাপ লাগছে আমার।
হ্যাঁ
তো ফাইনালি আমি আমার ডেস্টিনেশনে পৌঁছে গেছি। একটা অনেক দিনের স্বপ্ন ছিল যেটা আজকে ফুলফিল হচ্ছে ফাইনালি। তো দেখাচ্ছি কোথায় এসেছি। এটা হচ্ছে স্টুডিও আর এটা হচ্ছে রিকরাজদা। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি makeup শিখবো, তাও আবার রিকরাজদার কাছেই। তো আজকে আমার ফাইনালি এই ড্রিমটা পুরো হলো।
সত্যি।
তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর আর কি বলবো, এখন কন্টিনিউ ক্লাস হবে। আজকে ফার্স্ট ডে ছিল। আর রিকরাজদা খুবই ভালো, খুবই কোঅপারেটিভ।
ও অনেক আশা নিয়ে আসছে অত দূর থেকে, তো কতটা কি করা যায়, কতটা কি শিখতে পারে, তোমরাও সাথে থাকো, দেখতেই পারবে কতটা কি ইমপ্রুভ করতে পারছে, কতটা কি হয়। তো আজকের আমাদের ক্লাসের টাইম হয়ে গেছে, বেশি টাইম নেব না। তো চলো নেক্সট কোনো ব্লগে আবার আমার সঙ্গে দেখা হবে। টাটা।
ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি।
তাহলে অনেকটা দিন পরে এই আলিপুরে আসা। আর আলিপুরে এই যে এখন বাজে হলো 4:10। আমাদের যেটা কাজ ছিল সেটা দেখলেই তো বাস, এখন কাজটা কমপ্লিট করে আমরা এখন বেরোচ্ছি।
সাকসেসফুলি আজকে আমার প্রথম দিনের makeup ক্লাস কমপ্লিট।
সাকসেসফুলি, হ্যাঁ কমপ্লিট হলো, সেটাই
মানে এত ভালো লাগছে ভেবে যে আমি এখন প্রফেশনালি makeup আর্টিস্ট, মানে আমাকে বলবে সবাই।
হতে চলেছে, প্রফেশনাল makeup আর্টিস্ট হতে চলেছে, টু বি। তো যাই হোক, all the best, all the very best, এগিয়ে যাও আর করতে থাকো বাস।
অনেক আশা নিয়ে আসছি এখানে।
সেটাই এইভাবে ক্লাস চলবে। আর আমরা এখন বেরোবো, প্রচুর খিদে পেয়েছে, 4:10 বাজে। চলো দেখছি কি পাওয়া যায় সামনে। একটা হোটেলে চলে আসলাম, সেটা হচ্ছে পাগলা বাবার হোটেল।
এখন আমরা খিদে পেয়ে গেছে ক্লাস করে, এখন আসলাম একটা হোটেলে।
অনেকটা খুঁজে খুঁজে
হ্যাঁ, তো খুব ভালো হোটেলে এসেছি মনে হচ্ছে। দেখাচ্ছি, দাঁড়াও, অর্ডারটা নিয়ে যায়নি এখনো।
তো বাস চলে এসেছি। থালি, এই হচ্ছে থালি, 100 রুপিস থালি।
এই হচ্ছে চিকেন আর এটা হচ্ছে মাটন। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রওনা দিয়ে দিয়েছি। বাজে এখন 5:15। খাওয়া দাওয়াটা তো খুব সুন্দরই ছিল। এখন অল্প অল্প ঠান্ডাও লাগছে, একটু একটু মেঘলা ওয়েদার, কোথাও কোথাও হয়তো বৃষ্টিও হয়েছে। কি ঘুম নাকি?
এখন ভাত ঘুম আসছে অনেকক্ষণ পরে, তো খাওয়া দাওয়া করলাম আর বেশ একটা পরিপূর্ণ খাওয়া, থালি বাঙালি একদম মানে দারুণ ছিল। আর গরম গরম ভাত, তার সঙ্গে এত পদ, তার সঙ্গে আবার মাটন চিকেন। তো এখন একটু ঘুম পাচ্ছে আমার, আর ঘুমোতে ঘুমোতে যাবো, বেশি তাকিয়ে থাকলে আমারও প্রবলেম। খাওয়া দাওয়া করে আবার উঠেছি তো গাড়িতে, এই জন্য রেস্ট নিয়ে যাচ্ছি। সকাল থেকেই মানে হুরুস্তুল হুরুস্তুল আশা নিয়ে, তো এটা কয়েকদিন তো চলবেই। তো দেখা যাক, তোমরা ব্লগে থাকবো, আমরা এখন বাড়ি যাচ্ছি।